আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেউ ভিডিওটা উপরে টান দিবেন না। আজকে আমি লাইভে আসার কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আর কি। এই যে আমাদের বগুড়ার ব্লেড বস আর সবুজ ভাইকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে আর কি, এটা নতুন করে বলার মতো আর কিছু নাই। কারণ এই ব্লেড বস যেই বেমানিটা করছে ভাই, ঠিক আছে, মানুষকে অনাথ আশ্রমে তুই আসলে যে এরকম হইতো না, ব্লেড বস সেই রকমটা ছিল। ফুটপাতে ছিল সে, তাকে ফুটপাত থেকে সবুজ ভাই নিয়ে আসছে, নিয়ে এসে তাকে সাফল্যটা যে পাইছে, ঠিক আছে, সাফল্যটা যে পাইছে কার জন্য পাইছে? সবুজ ভাইয়ের জন্যই কিন্তু পাইছে। সেই সবুজ ভাইকে আর চিনি না, ঠিক আছে, সেই সবুজ ভাইকে নিয়ে অনেক খারাপ মন্তব্য, অনেক গালিগালাজ তো করছে ভিডিওতে। আমি যদি সময় পাই তাহলে ভিডিওটা আমি তুলে ধরবো, কারণ আমি রোস্টিং ভিডিও বানাই না, যার কারণে আমি রোস্ট করতে পারতেছি না। আমি জাস্ট কিছু কথার মাধ্যমে বলতেছি, হয়তোবা ব্লেডকে ভাইরাল করছে অন্য কেউ, কিন্তু সবুজ সবুজ ভাই যে তাকে একটা সাপোর্ট দিয়েছে, ঠিক আছে, এইরকম সাপোর্ট তার নিজের বাবা মাও তাকে দেবে না। হ্যাঁ, তো অনেকেরই অনেক ধরনের মন্তব্য ছিল যে ভাই সবুজ ভাইয়ের অডিয়েন্স যারা আছো তারা প্লিজ কমেন্টে জানাইবা। এইরকম অনেকেই আমার কাছে কমেন্ট করছে যে ভাই সবুজ ভাই আপনার বাসা তো বগুড়া, তো সবুজ ভাইয়ের সঙ্গে এরকম এরকম ব্লেডের কী হয়েছে ভাই, এত মানে ভিডিওতে তো এতটুকু বলা সম্ভব না, যেহেতু লাইভে আসছি, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেকেই অনেকের শত্রু হয়, অনেকে অনেকের বন্ধু হয়, ঠিক আছে, কিন্তু এগুলো কথা বললে হয়তো বা আমিও কারো শত্রু হইতে পারি, কিন্তু নেক্সট আমি জানানোর চেষ্টা করব। আসলে মানে আসলে হয়েছে কি, ব্লেড একটা মানুষ কি রকম একটা খারাপ হইলে হইতে পারে, এরকম ব্লেডকে সবুজ ভাই একটা ফোন কিনা দিছে, তাকে ফুটপাত থেকে উঠায় না, যে ব্লেডকে ভাইরাল করছে সেও কিন্তু ব্লেডকে ফুটপাত থেকে উঠায় নাই, আর সবুজ ভাই ব্লেডকে ফুটপাত থেকে উঠাইছে, উঠানোর পরে তাকে নতুন জামা কাপড় কিনা দিয়েছে, খাওয়ানোর টাকা দিয়েছে, এমনকি নিজের বাচ্চার মতো তাকে পকেট খরচের টাকা পর্যন্ত দিয়েছে ভাই। তারপরেও যে এইরকমটা করছে, এই কাজটা কি ঠিক করছে বলেন? ওদের জন্য আমার অডিয়েন্স পর্যন্ত আমাকে বলতেছে, মানে এই ভিডিওটা হয়তো বা আমার সেকেন্ড চ্যানেলে আপলোড হবে, ফার্স্ট চ্যানেলে আপলোড করবো না। এটা আমার নতুন channel X Shakil X Y G, B D Shakil X Y G. সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিন্তু নেক্সটে চেষ্টা করব, এই যে মায়া কিছুদিন আগে বগুড়া রানার প্লাজার সামনে সাত মাথায় সপ্তপতিতে একটা মেয়ের সঙ্গে লিপ কিস করতে ভাই। আসলে কথাই আছে, কুকুরের ল্যাজ সবসময় বেঁকাই থাকে, হাজারটা ন্যাচড়া করলেও ল্যাজটা কখনো সোজা হবে না। আসলে এই দুইটা তেমন, ঠিক আছে, এই দুইটাকে যতই ভালো করার চেষ্টা করেন না কেন রে ভাই, ভালো হবে না।
কি একটা মানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওর মানে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। এখনই যারা যারা দেখেন না ভিডিওটা দেখে আসেন। সবুজ ভাইকে কি বলছে, প্লেট মারতে করবো না ভুল, এগুলা কোনো কথা ভাই। আমি যদি আপনার ভালো করি, ঠিক আছে, আপনি কিন্তু অবশ্যই আমার গুণগান গাইবেন। সে আমার ভালো করলো, আমি তার উল্টো বাজ দিয়ে দিলাম, তাকে যা নয় তাই গালিগালাজ তো করতেছে। আবার মায়া নাকি সবুজ ভাইয়ের হাত কাইটে নেবে, ভাই এগুলো একটা কথা। আচ্ছা হোক, আপনারা বিচার করবেন। আমি লাইভে আসছি এই কারণেই বেশি কথা বলতে পারলাম না, আমার শরীরটা খারাপ, কমেন্ট মানে অতিরিক্ত কমেন্ট আসতেছে, যার কারণে মূলত আমার লাইভে আসা। আমার শরীরটা খারাপ বেশ কয়েকদিন যাবত, আমি অনেক টায়ার্ড। আমি মানে আজকেও আমার একটা শ্যুট ছিল, শ্যুটটা শেষ করে আইসে রাত বাজে এখন সাড়ে তিনটার মতো বাজে, তিনটা বত্রিশ বাজে। এত রাত্রে আমি লাইভে আসছি জাস্ট আপনাদের ভুলটা ভাঙানোর জন্য, ঠিক আছে? আপনারা আশা করি সব কিছু বুঝতে পারছেন। আর এগুলো নিয়ে আপনাদের কোনো প্রশ্ন নাই। এখনও অনেক কথা আছে যেগুলো আপনারা জানেন না, নেক্সটে চেষ্টা করবো সেগুলো কথা জানানো। কিন্তু একটা কথাই বলবো, এতে সবুজ ভাইয়ের কোনো দোষ নাই। সবুজ ভাইয়ের সঙ্গে আমরাও মিশি, আমরাও তাদের সঙ্গে ঘোরাফেরা করি, অন্য অন্য ক্রিয়েটররাও আছে কন্টেন্ট ক্রিয়েটর, তারাও ঘোরাফেরা করে, তার কোনো এখন পর্যন্ত আমরা ব্যাক সাইড পাই নাই। কিন্তু ওই দুইটা টোকাই যে আছে, দুইটারই ব্যাক রিপোর্ট আছে ভাই, ঠিক আছে? দুইটাই পকেট মারে, আটা খায়, ডান্ডি খায়, হাতে নাতে ধরছি। আমি তার স্ক্রিনশটটা এখনই দিচ্ছি, দেখেন আপনারা, বগুড়া সাত মাথায়, ঠিক আছে? কি বলবো ভাই, এগুলো তো টোকাই ছেলে পেলে, এগুলার আজকে ভালো করবেন, কালকে আপনাকে মানে আপনাকেই মারার জন্য আগে আসবে, আপনাকে বাঁচাইতে আসবে না। আপনি যে বিপদে পড়ছেন আপনাকে বাঁচাইতে আগায় আসবে না, আপনাকে মারার জন্য আসবে। তো সবাই এরকম মানে আল্লাহ যাকে যে জায়গায় রাখছে সে সেই জায়গায় বেস্ট। হয়তোবা তাকে টাকা পয়সা খাওয়া দাওয়া কিছু দিয়ে সাহায্য করতে পারেন, দান খয়রাত করা ভালো, কিন্তু এরকম বেশি করা ভালো না। এরকম বেশি করলেই সমস্যা, যেই সমস্যাটা এখন সবুজ ভাই ডিফল্ট করতেছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। লাইফটা এই পর্যন্তই। অনেক শরীরটা টায়ার্ড বাই শুটিং থেকে আসছে এই মুহূর্তে। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও শ্যুট করলাম, আইসে আবার এডিটিং করব, রাত পোহাই যাবে, ঠিক আছে? এডিট করতে হবে, ঘুম দেবো কখন ভাই, শরীর খারাপ, ওষুধও এখনও খাই নাই, নাস্তাও হয় নাই। আচ্ছা টাটা, গুড বাই। সবাই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। নেক্সটে দেখা হবে, টাটা, বাই বাই।